পাশাপাশি গ্রামের অনেকেই এই মুহূর্তে আক্রান্ত হয়েছেন।
অনেকটা আতঙ্কের মধ্যেই আছি আমরা সবাই।
সহযোগিতা করবে, নিজেরা যতটা সচেতন হবে সেইভাবে ডেঙ্গু কন্ট্রোল।
ডেঙ্গি আক্রান্তের সংখ্যা উদ্বেগ বাড়াচ্ছে। নারায়ণগড়ে বেশ কয়েকটি পঞ্চায়েত এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা মিলছে। ব্লক স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, এখনও ব্লকে আক্রান্তের সংখ্যা 24 জন। সবথেকে বেশি হেমচন্দ্র ও নারমা পঞ্চায়েত এলাকায়। এদিন হেমচন্দ্র পঞ্চায়েতের মোহাম্মদপুর এলাকায় ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ দপ্তরের টিম পৌঁছয়। এদিন বাড়ি ঘুরে বেশ কয়েকজনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে। আক্রান্তদের বাড়িতেই চলছে চিকিৎসা। স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, ইতিমধ্যেই নারমা পঞ্চায়েতের চাকইতে তিনজন ও হেমচন্দ্র পঞ্চায়েতের মোহাম্মদপুরে পাঁচজন আক্রান্ত। এদিন বাড়ি ঘুরে মানুষকে সচেতন করা, মশারির ভেতর ঘুমোনো, বাড়ির চারপাশ পরিষ্কার রাখার পরামর্শ দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস মণ্ডল। এদিন মোহাম্মদপুরে 14 জনের রক্তের নমুনা সংগ্রহ করেছে ব্লক স্বাস্থ্য দপ্তর।
কুন্দরি হয়েছে বড় বড়।
আমরা তো আতঙ্কেই আছি, কারণ না আমাদের এলাকায় প্রায় 15-20 জনের মতো ডেঙ্গু আক্রান্ত হয়েছে। এবার সেটা যাতে বাড়ির চারপাশে এই যে মশাকে প্রতিরোধ করার জন্য যেটুকু ব্যবস্থা সরকারের করা উচিত, ওরা যাতে শীঘ্রই করে, তার জন্য সরকারের স্বাস্থ্য কর্তৃপক্ষের কাছে এটা আমাদের আবেদন।
কোন গ্রাম আপনাদের?
আমাদের গ্রামের নাম মোহাম্মদপুর, 16 নম্বর গ্রাম পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ পাত্র।
আতঙ্ক তো বটে, ডেঙ্গু একটা তো সবার মধ্যে একটা আতঙ্ক আছে। কয়েকদিন আগে আমার ছেলেও আক্রান্ত হয়েছিল। আমি যাই সরকারি মেডিকেল ট্রিটমেন্টে আমি বর্তমান আমার ছেলে সুস্থ আছে। এবং পাশাপাশি গ্রামের অনেকেই এই মুহূর্তে আক্রান্ত হয়েছেন। সবাই একটা আতঙ্কের মধ্যে থেকেছেন। যাই হোক, বেলদা হসপিটাল থেকে ডাক্তারবাবু এসছেন, খুবই ভালো কথা। আগামী দিনে যাতে আমরা পরিষেবাটা আরও ভালোভাবে পাই, গ্রামের লোক যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়।
কোন গ্রাম এটা?
এটা মোহাম্মদপুর।
কি নাম আপনার?
আমার নাম নিতাই যাদব।
বাড়িতে বাড়িতে ডেঙ্গু জ্বর মানে ঘর ঘর হয়েছে, তো অনেকের বাড়িতে গরিব দুঃখী মানুষ যারা দেখাতেও পারছে না, তাই মানে এটা বেশি করে আরও ছড়িয়ে যাচ্ছে। যাতে ডাক্তারবাবুরা এসছেন, আমি বলবো যে সবাই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, তার জন্য যেন মানে ব্যবস্থা কিছু একটা নেয়।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
অনেকটা আতঙ্কের মধ্যেই আছি আমরা সবাই।
গ্রামের নাম কি আপনার?
এইটা মোহাম্মদপুর।
কতজন মতো আক্রান্ত এখনো পর্যন্ত?
হ্যাঁ, প্রায় 15 দিন 22 দিন মতো এরকম আক্রান্ত হয়েছে ডেঙ্গু জ্বরে।
কতজন আক্রান্ত হয়েছে?
অনেকজন হয়েছে, প্রত্যেক বাড়িতে এক দুজন করেই তো আছে।
কী নাম আপনার?
আমার নাম রাখি সাহু।
বাড়ি?
বাড়ি এখানে।
ব্লকে টোটাল কতজন ডেঙ্গু আক্রান্ত এই মুহূর্তে? কোন কোন এলাকায় রেড অ্যালার্ট রয়েছে?
যে এই মুহূর্তে আমাদের মোট গতকাল পর্যন্ত এসেছিল, আজকে একটা স্ক্যান সেন্টারে আমরা যেখানে এসেছি মোহাম্মদপুর, সেখানে একটা মেয়ে, 11 বছরের মেয়ে অস্মিতা, তার পজিটিভ রিপোর্ট আমরা পেলাম এই মুহূর্তে স্ক্যান সেন্টারে, মানে অনলাইনে। তো আমাদের বিক্ষিপ্তভাবে সব জিপিতেই হয়েছে, কিন্তু 16 নম্বরের মোহাম্মদপুর এইটা একটু বেশি গুরুত্ব দিয়ে আমরা দেখছি, তার কারণ এখনই সিরিয়ালি কয়েকদিনের মধ্যে কেস বেরোলো।
মোট কতজন আক্রান্ত ব্লকে টোটাল?
ব্লকে এই মুহূর্তে আক্রান্ত কাল পর্যন্ত 23 ছিল, আজকে একটা মিলে 24।
কি ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
ব্যবস্থা নেওয়া বলতে এখন তো ডেঙ্গুর যে জিনিসটা হচ্ছে, মশা যে উড়ে ঝোড়ের মধ্যে ঢুকেছে ওকে তো মারা সম্ভব না। এবারে যেটা হচ্ছে যে ঘরের চারপাশে আমরা যেটা জানি যে ডেঙ্গুর লার্ভাগুলোকে আমরা যদি নষ্ট করতে পারি, যেগুলো হচ্ছে ছোট ছোট কন্টেনারে এই যে ঝিপির ঝিপির বৃষ্টি হওয়ার ফলে যেগুলো জমা হচ্ছে, জল জমা হচ্ছে, ওই জায়গাগুলো মশার ডিম পাড়ে এবং ওই জায়গা থেকেই পরবর্তীকালে 7 দিনের মধ্যে পূর্ণাঙ্গ মশা হয়। তাহলে আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যেখানে ভিআরপি যারা আছে তারা আমাদের সাথে ছিল বা পাবলিক যারা আছে তাদেরকেও বলেছে যে নিজের ঘরের চারপাশটা দেখুন যাতে কোনো জল না জমে।
স্যার, কোন কোন এলাকায় বেশি সংখ্যক রয়েছে, মানে কোন কোন এলাকা আক্রান্ত না?
এখন এই মুহূর্তে আমাদের যেটা মোহাম্মদপুর 1 নম্বর, দ্বিতীয় হচ্ছে 3 নম্বরে চাকই, চাকইটাতে ওখানে তিনটে কেস আছে। আর বাকি বিক্ষিপ্তভাবে সারা ব্লকেই প্রতিটা জিপিতেই একটা দুটো করে কেস আছে।
ঠিক আছে।
আমাদের ভিআরপিরা চলছে। আর এখন হচ্ছে মানুষকে আমরা বলছি যে এখানে দিনের বেলা ঘুমানোর সময় মশারির মধ্যে ঘুমান, তার কারণ হচ্ছে গ্রামাঞ্চলের এই যে আমরা দেখছি যে প্রচুর গাছপালা আছে, ফাঁকা ফাঁকা এক একটা ঘর আছে, সেই ঘরে যদি দিনের বেলায় মশারি না টাঙিয়ে শুয়ে, আর এই মশা সাধারণত দিনের বেলায় কামড়ায়, তাহলে মানুষ যতটা সহযোগিতা করবে, নিজেরা যতটা সচেতন হবে, সেইভাবে ডেঙ্গু কন্ট্রোল হবে।
আপনার নাম স্যার?
ডক্টর আশিস মণ্ডল, বিএমওএইচ নারায়ণগড়।